Sunshine.
বন্ধুরা, এই শীতের সময় যদি গরম ভাতে পাতে এরকম আস্ত আস্ত শিম দিয়ে এবং আলু দিয়ে, হ্যাঁ, শিমের তিল পোস্ত করা যায় তাহলে কেমন লাগে? অসাধারণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। হ্যাঁ, তা আমি কিভাবে করছি চলুন দেখবেন। আর বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধুরা আছেন অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে, সুন্দর কমেন্ট করে দেখবেন, কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমিও কিন্তু গিয়ে আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আপনার পাশে আছি। হ্যাঁ, তা চলুন বন্ধুরা দেখি আজকের এই শিম পোস্ত কীভাবে করছি দেখে নিই কেমন। নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ঠান্ডাটাও একটু কমেছে, রোদ উঠছে, একটু আমাদের প্রত্যেকেরই একটু মনে হয় ভালো লাগছে কাজ করতে। নাহলে এই ঠান্ডা যা ঠান্ডা গেল তাতে ঠান্ডা জলটা ধরতে আমাদের কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়েছে। এখন একটু আমরা আরাম বোধ করছি। যাই হোক বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শিম পাতুরি। তা শিম পাতুরি করতে গেলে আমি শিম লাগে আর আমি আলু নিয়েছি। আর বন্ধুরা, আমি শিমটা একটু মানে দানাযুক্ত শিমটা খেতে আমি বেশি পছন্দ করি দেখে আমি নিয়েছি। আপনারা কচি শিম হলে কচি শিমটা নেবেন যদি পছন্দ করেন। তা আমি শিম পাতুরি করতে কী কী নিয়েছি? শিম নিয়েছি, এখানে লম্বা লম্বা করে আলু নিয়েছি, আর এখানে হলুদ, আর এখানে আছে পোস্ত এবং তিল আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি লবণ। তা আমি সবার প্রথমে শিমগুলোকে হালকা করে আমি ভেজে নেব। শিমের কালারটা যাতে পরিবর্তন না হয় আমি ঠিক সেইভাবে করার চেষ্টা করছি। তা দেখতে থাকুন, সবার প্রথমে আমি শিমগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন একটু নুন ছিটিয়ে দিলাম। হ্যাঁ, একটু নুনটা দিয়ে দিলাম যাতে শিমটা যে আমি বসা দেবো তাহলে শিমটা একটু নরম হয়ে যাবে। কিন্তু আমি ঢেকে দেবো না। হ্যাঁ, ঢেকে দিলে কী হবে, শিমের কালারটা পরিবর্তন হয়ে যাবে। তা আমি একদমই সবুজ জিনিসের কালারটা পরিবর্তন করে আমি রান্না করি না। তা শিমটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। ঢেকে দিলে শিমের কালার চেঞ্জ হয়ে যায়। আমি একদম একটু হালকা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তা শিমটা ভাজা হতে থাকুক। বন্ধুরা, শিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না। আরও বেশি ভাজলে কালার চেঞ্জ হয়ে যাবে, সেজন্য আমি ভাজবো না। আর বন্ধুরা, আপনারা যদি আমি শিমগুলো আস্ত নিয়েছি, আপনাদের যদি মনে হয় আপনারা কেটে নিতে পারেন, মাঝখান থেকে এক টুকরো করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটাই বেশি ভালো লাগে, তাই আমি এইভাবেই করছি। বন্ধুরা, শিম ভাজার তেলেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু বেশ পুড়ে উঠেছে, তেলটা খুব গরম হয়ে গেছে। এখন আমি আলুটাকে ভেজে নিলাম। এই আলুটাকেও আমি দিয়ে দিলাম। আলুটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেবো, এমনভাবে ভাজা করব যাতে সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, তার জন্য আমি এখন একটু পরিমাণ নুন দিয়ে দেবো। আর গ্যাসের আলোটা সিমে করে ঢেকে দেবো, তাতে কী হবে, আলুটা ভাজা হয়ে যাবে। একটু এক চিমটে হলুদও দিয়ে দিই, তাহলে ভাজার কালারটাও সুন্দর হবে। এবার আমি ঢেকে দেবো, যাতে আলুটা একদম লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে যায়। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলবো, তুলে দেখবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে বা কতটা ভাজা হয়েছে। দেখুন আলুটা একদমই ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে দিচ্ছি, হ্যাঁ পুরো লেগে যাচ্ছে। তা ঠিক এখন আমি এই পুরো যতটা আমার লবণ লাগবে আমি সেই পরিমাণ লবণটা দিয়ে দেবো, আর হলুদটাও আমি দিয়ে দিলাম। আর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম তিল এবং পোস্ত, হ্যাঁ সেটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ঠিক আমার যতটা জল লাগবে সেই জলটুকু আমি দেবো। খুব বেশি জলটা দিতে হবে না, তার কারণ শিমটাও মানে ভাজা করে নিয়েছি আর আলুটাও ভাজা আছে। এখন আমি ঠিক শিমটা দিয়ে দেবো। এখন আমি শিমটা দিয়ে দিলাম। এবার আর আমি ঢেকে দেবো না, এভাবে আমি হতে দেবো। শিমটা না ঢেকে দিলে কালারটা পরিবর্তন হবে না, এভাবে আস্তে আস্তে আমি হতে দেবো। একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম, আর জল দেবো না। এইভাবেই শিমটা হতে থাকবে। একটু ফুটে গেলে আমি পরে কাঁচা তেল এবং একটু ওপর থেকে পোস্ত ছিটিয়ে দিয়ে আমি নামিয়ে নেব। এখন আমি শিমটাকে শিম আর আলু পোস্তটাকে হতে দেবো, তিল পোস্তটাকে। বন্ধুরা, কালারটা একটু সুন্দর করার জন্য আমি খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কালারটা বেশ সুন্দর হবে, একটু লালচে লালচে হবে, খেতেও ভালো লাগবে, দেখতে ভালো লাগবে সবথেকে বেস্ট, সেই কারণেই আমি দিলাম। এবার একদম আমি বাড়িয়ে দিয়েছি গ্যাসটা। ফুটে গেলে আমি নামানোর সময় একটু সর্ষের তেল এবং একটু পোস্ত দিয়ে আমি নামিয়ে নেব। এখন আমার শিম পোস্ত বা শিম তিল পোস্তটা আমার হয়ে গেছে, শিম পাতুরি, হ্যাঁ যেটাকে বলে। এখন আমি ওপর থেকে এই সর্ষের তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে পোস্ত বা তিল জাতীয় জিনিসে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে এবং কালার মানে ফ্লেভারটাও ভালো আসে। এখন আমি ওপর থেকে পোস্ত ছিটিয়ে দিলাম। পোস্ত ছিটিয়ে দিয়ে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর শিমের কালারটা কিন্তু একদমই পরিবর্তন হয়নি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে শিম দিয়ে আলু দিয়ে হ্যাঁ, তিল পোস্ত শিম পাতুরি আমার হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে শিম করেছি, যদিও শিমের কালারটা কিন্তু আমি একদমই পরিবর্তন করতে দিইনি, কিন্তু শিমটা কিন্তু গলে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। কেমন বন্ধুরা? আজকের মতো রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।